দুটা বাস নিয়ে যাচ্ছিলাম, গেলে আমাদের যে আগে বাসটি ছিল, আমরা যখন গেছি বিএম ওই আপনার বটতলা পর্যন্ত, বটতলা গেলে ওরা দুইশো জনের মতন বিএম কলেজের শিক্ষার্থীরা, ওরা আমাদের উপর রামদা, বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে, দেশীয় অস্ত্র নিয়ে আমাদের উপর বাসে অ্যাটাক করছে। আপনি যদি বাসটা নিচে আছে বা ক্যাম্পাসে আছে দেখতে পারবেন, বাসের কিছু নাই। আমরা সেই বাসের মধ্যেই ছিলাম, আমরা ভেবেছিলাম আমরা বাঁচবো না, কিন্তু তারপরে উপরওয়ালা আমাদের বাঁচাইছে। মানে ওরা আমাদের উপর এক বাসে আমার এক বন্ধুরে কোপাইছে, এই পাশে তারে নিয়ে গেছে আর নিয়ে গেছে ই করতে, সিটি স্ক্যান করতে। তারপরে আমাদের তো এই যে ওর মাথা এই জায়গায় কোপ, এই জায়গায় ওই যে দুই ভাগে রয়েছে। তারপরে আমার তো এখানে আঘাত, এইখানে এই যে এইখানে আপনার আঘাত, এই যে এইখানে এইখানে মানে আমাদের প্রায় দুই দেড়শো থেকে দুইশো শিক্ষার্থী তারা মারছে, কিন্তু আমরা কিন্তু ওইভাবে কোনো উদ্দেশ্য করে যাই নাই। আমরা
আমরা হচ্ছি এই বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ মেধাবী স্টুডেন্ট। আমরা চাই না, আমরা এখানে আপনাদের সহযোগিতার জন্য আসছি এবং আমাদের প্রতি আমাদের বিশ্বাস আছে এবং আমরা নিশ্চিত থাকেন আমরা একটা ভালো সমাধান করব।
সমন্বয় পরিচয় আমি মানতে পারি যে সমন্বয়কদের একটা বিশাল ভূমিকা আমাদের, কিন্তু আমরা যার জন্য আন্দোলনটা কিভাবে হলো, এরকম বিভিন্ন কোটা সিস্টেম এগুলো নিয়েই তো আন্দোলন শুরু হলো আমাদের দেশের অন্যান্য ক্ষেত্রে। তা আমরা এখন যদি নিজেরাই এরকম পরিচয় দিই, সেই পরিচয় এই মোস্তাফিজুর রহমান আমরা যতটুকু জানতে পেরেছি যে এগারোটা বাজে গিয়ে এই হামলা এরকম এগুলো চালায়, কিন্তু সে কিন্তু আসলেই না, সে কিন্তু সমন্বয়কও না বিএম কলেজে। এখন আমরা সামগ্রিকভাবে এই ব্যাপারগুলো নিয়ে আমরা নিজেরা আসলে এখন পর্যন্ত ট্যাকেল দিয়ে, মানে নিজেদের এই আহতর ব্যাপারগুলো ট্যাকেল দিয়ে আমরা উঠতে পারিনি। তো আমরা নিজেরা একটু একটু আলোচনা, আমরা একটা স্টেটমেন্ট, আমি একজন শিক্ষার্থী, আমি কিন্তু সব জায়গায় উপস্থিত ছিলাম এমন না, তো এই জন্য আমার বক্তব্য একশো পার্সেন্ট আমাদের শিক্ষকরা আসছে, আমরা তারা দেখতেছে, আলোচনা করব। আর আমি বিশ্ববিদ্যালয়ে কোনো ওরকম লিডিং পর্যায়ে সমন্বয়কও না, আমি একটা শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী, আমার এই জন্য এরকম।
আমরা শোনা বা কোনোভাবে সেটা তো আসলে আমরা প্রকৃত ঘটনাটা কি ঘটেছে সেটা আমরা তো ছাত্ররা সুস্থ হলে বা আরো যখন ইনভেস্টিগেশন হবে তখন প্রকৃত ঘটনাটা জানা যাবে।
শিক্ষার্থীদের উপর এবং বিএম কলেজে যে বাস রয়েছে সেই বাসের উপর হামলা এবং ভাঙচুর করে। আমরা এই হামলা এবং ভাঙচুরের তীব্র নিন্দা জানিয়ে আমরা এর সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচারের জন্য আমরা আজকে সংবাদ সম্মেলন করতেছি এবং দেশবাসীকে যে সঠিক তথ্যটি জানানো দরকার ছিল, আমরা যে জায়গায় দায়বদ্ধ ছিলাম সেই জায়গাটির জন্য, সেই জায়গাটি ক্লিয়ার করার জন্য আজকে আপনাদেরকে আমরা ডেকেছি এবং আজকে সংবাদ সম্মেলনটি করেছি। আরেকটা বিষয় আমি আবারও অবগত করছি, যদি আগামী বারো ঘন্টার মধ্যে এর কোনো সুষ্ঠু সমাধান না দেয়া হয় তাহলে পুরো বরিশালের সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে পুরো বরিশালকে অচল করে দেওয়া হবে। এমনকি পুরো বরিশালের মধ্য থেকে বরিশাল বিশ্ববিদ্যালয়ের কোনো বাস চলতে দেওয়া হবে না।
এমনকি এমনকি পুরো বরিশাল মহানগরের পুরো বরিশাল সদরের মধ্যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী থাকতে পারবে না। কারণ আমরা জানি কোনো শিক্ষার্থী হামলাকারী হতে পারে না, কোনো শিক্ষার্থী চাঁদাবাজ হতে পারে না, কোনো শিক্ষার্থী সন্ত্রাস হতে পারে না। সেই জায়গা থেকে অলরেডি আপনাদের সামনে চিহ্নিত হয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়ে কিছু শিক্ষার্থী চাঁদাবাজি করেছে, সন্ত্রাসী করেছে এবং গতকাল যে তারা ন্যাক্কারজনক হামলা করেছে এটা পুরোপুরি সন্ত্রাসী সামিল হয়েছে। আমরা কোনো সন্ত্রাসীকে বরিশালের মাটিতে অবস্থান করতে দেব না। আমরা তার জন্য দ্বিতীয় স্বাধীনতা অর্জন করিনি, দ্বিতীয় স্বাধীনতা পাইনি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা কষ্ট করে আজকে আমাদের এখানে এসেছেন এবং সত্যটি তুলে ধরার জন্য আপনাদেরকে আমাদের এই সংবাদ সম্মেলনে যারা উপস্থিত রয়েছে এবং বরিশালের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে বিকালে বিকাল চারটার দিকে আমরা একটি বিক্ষোভ মিছিল করব আমাদের ক্যাম্পাস থেকে, অর্থাৎ বিএম কলেজের জিরো পয়েন্ট থেকে শুরু করব। আপনাদেরকে সকলকে আহ্বান জানাচ্ছি উপস্থিত থাকার জন্য। ধন্যবাদ। আমি মোহাম্মদ সাব্বির হোসেন সোহাগ, শিক্ষার্থী, সরকারি বিএম কলেজ, অর্থনীতি বিভাগ।
সকালে।